7, 8, 9, 7, 8, 8। অনেক কমেন্ট আসে আমার কাছে, সি সেকশন সার্জারি হওয়ার পর আফটার ডেলিভারি কীভাবে আমরা ওয়েট কমাবো। আমাদের বোনদের এবং আমাদের মাদের আফটার ডেলিভারি, নর্মাল ডেলিভারি বলো আর সি সেকশন সার্জারি বলো, এটা হওয়ার পর একটা এক্সেসিভ বেলি ফ্যাটের প্রবণতা থাকে। তো কীভাবে ওয়েট কমাতে হবে এবং তার স্টেপ বাই স্টেপ আজকে আমি দেখাবো। আমার নাম সৌভিক, সৌভিক মজুমদার, সবাই আমাকে চিনে থাকবেন যোগা উইথ সৌভিক বলে। একটা মেন চ্যানেল আছে যেখানে আমি ইংলিশ এবং হিন্দিতে ভিডিও আপলোড করি। আমি ভিয়েতনামে কর্মরত একজন প্রফেশনাল ইন্টারন্যাশনাল যোগা টিচার। তো চলুন আজকে আমরা দেখে নেব কোন কোন এক্সারসাইজগুলো করলে খুব দ্রুত আমরা বেলি ফ্যাট এবং ওয়েট আমরা লুজ করতে পারবো। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আফটার ডেলিভারি 3 থেকে 5 মাস পর আপনি এক্সারসাইজগুলো শুরু করবেন, যখন আপনি অনুভব করবেন যে আপনি সুস্থ। অনেক সময় কি হয়, সার্জারি হওয়ার পর যে আমাদের সেলাইটা থাকে, সেলাইটা শুকোতে সময় লাগে। প্লাস কি হয়, ব্রেস্ট ফিডিং মাদাররা অনেক সময় যদি এক্সেসিভ ওয়েট লসের উপরে ফোকাস দেন, সেক্ষেত্রে ব্রেস্ট ফিডিং করতে প্রবলেম হয়, ফিডিংয়ে প্রবলেম হয়। তো before exercise definitely you should discuss with your doctor one time first. আপনি আপনার ডাক্তারের সাথে একবার ডিসকাশন করে নেবেন, দিয়ে আপনি ধীরে ধীরে সুস্থ স্টার্ট করবেন। তবে সবাইকে রেকমেন্ড করবো ডায়েটে অত ফোকাস দেবেন না, আপনি নর্মাল ওয়েতে ওয়েট লস করুন। রেগুলার আপনি যে কোনো সময়, যদিও সময় বের করা খুব মুশকিল এই সময়ে, যখন নিউবর্ন মাদার আপনারা হন, তো একটু সময় বের করুন। সময় বের করে 30 মিনিট মতন আপনি যে কোনো টাইম একটু প্র্যাকটিস করুন, সকাল কিংবা সন্ধ্যে। আস্তে আস্তে আপনার বডি থেকে যে এক্সেসিভ ওয়েটেড ওয়াটারটা আছে সেটা আপনার লস হবে এবং আপনি অনেক হালকা অনুভব করবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
আরও একবার সবাইকে স্বাগতম জানাই আমার এই চ্যানেলে। তো আমার সঙ্গে আমার একজন যোগা মেম্বার দেখতে পাচ্ছেন রয়েছে, তো ইনি আজকে ডেমনস্ট্রেশন দেবেন। প্লিজ আপনি ম্যাটের উপরে আসুন। প্রথমে দুটো হাত এরকম পেছনে রাখতে হবে, দেখবেন cross hand knee to elbow, হাতের এলবো দিয়ে নিতে টাচ করতে হবে এরকম হবে। এটা আপনাকে করতে হবে 3 সেট, তিনবার করতে হবে 10টা থেকে 20 বার করে। দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনি নর্মাল ব্রিদিং নিয়ে, এটা খুবই সুন্দর একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজের মাধ্যমে খুব তাড়াতাড়ি। এবং এরপরে যেটা করব আমরা side wise knee to elbow, দেখতে পাচ্ছেন এতে কী হবে, আপনার লাভ হ্যান্ডেল সাইড ফ্যাট যেটা আছে সেটা খুব দ্রুত এটার মাধ্যমে রিডিউস হবে। এটা আপনি চাইলে রেগুলার 30টা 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 করে 90টা করুন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ঠিক আছে, যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি এগুলো দেখতে থাকুন। এরপরের এক্সারসাইজটা দেখুন, প্রথমে দুটো হাত উপরে তুলবেন এবং forward bending, just forward bending করবেন। এটা আপনাকে 3টে সেট, মানে 15টা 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 করে 3 15 45টা, ঠিক আছে, 50টা করুন। এটার মাধ্যমে কিন্তু আপনার লোয়ার বেলি এবং আপার বেলি যে এক্সেসিভ ফ্যাট রয়েছে সেটা কিন্তু খুব দ্রুত এটা আপনি ঝরিয়ে ফেলতে পারবেন। এই যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি আপনি একটু দেখে রাখুন এবং যখন আপনার এক্সারসাইজ করার টাইম হবে ঠিক এই এক্সারসাইজগুলো আপনি করবেন। বাট আপনাকে রিকোয়েস্ট করবো আপনি 3 থেকে 4টি সেট করার চেষ্টা করুন। হ্যাঁ, 10 বার 10 বার করে করুন, অসুবিধে নেই, ঠিক আছে। নর্মালি খুব দ্রুত আপনার সঙ্গে যে আজকে ডেমনস্ট্রেশন দিচ্ছেন ইনিও একজন সি সেকশন মাদার। ইনি লাস্ট এক মাসে 3 থেকে 4 কিলো ওয়েট কমেছে একদম ন্যাচারালে, মানে কোনো ডায়েট করেননি, নর্মালে। এবার পরেরটা দেখুন, আপনার বাঁ হাতটা ঠিক পেছনে এরকমভাবে রাখবেন, ডান হাতটা এরকম মাথার পেছন দিয়ে ডান হাত দিয়ে আপনার বাঁ পা টাচ করবেন আস্তে আস্তে করে, এরকম হয় নর্মাল। প্রথম প্রথম সবার একটু অসুবিধা হবে জানি, বাট আপনি নিজের উপরে ভরসা রাখবেন এবং ঠিক এই এক্সারসাইজগুলো আপনি রেগুলার করবেন, ঠিক আছে। খুবই একটা খুব সুন্দর এক্সারসাইজ। পরেরটা দেখুন, এরকমভাবেই আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার এই মেন ভিডিওটা আপনি পাবেন আমার মেন চ্যানেলে যোগা উইথ সৌভিক, সেখানে গেলে আপনি সি সেকশন সার্জারির উপরে প্রচুর ভিডিও দেখতে পাবেন। তো চলুন আপনার আমার সঙ্গে প্র্যাকটিস করতে থাকুন, খুব সুন্দর একটা এক্সারসাইজ। পরের এক্সারসাইজ দেখাচ্ছি মাউন্টেন ক্লাইম্বার, এটা আমার খুব ফেভারিট, হ্যাঁ আমি নিজেও করি। এবং এটা করলে আপনি যদি 15টা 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 3 15 45টা করেন, খুব দ্রুত আপনার কিন্তু বেলি ফ্যাট কমবে। এবং আপনি দেখবেন যখন করবেন আপনি প্রচণ্ড ঘামাচ্ছেন, মাথায় থাকতে হবে যে আপনার ঘাম দরকার। ফ্যান চালিয়ে কিন্তু কোনো সময় আপনি এক্সারসাইজ করার চেষ্টা করবেন না। যদি হাঁপিয়ে যান আপনি রেস্ট নিয়ে রেস্ট নিয়ে করুন, অসুবিধে নেই, কিন্তু কোনো সময় এসি কিংবা ফ্যান চালিয়ে করবেন না, পারলে ওপেন এয়ারে করুন, ঠিক আছে। পরের যেটা এক্সারসাইজ হচ্ছে সেটা হচ্ছে কি আমরা যাব এলবো প্ল্যাঙ্ক। হ্যাঁ এই দেখুন, দেখেছেন, inhale up, slowly slowly up করবো হিপটা, আর আস্তে আস্তে ডাউন করব। এটার মাধ্যমে কী হবে, আপনার শোল্ডারে যে এক্সেসিভ ফ্যাট রয়েছে সেটা আপনার আর্মস ফ্যাট রিডিউস হবে, প্লাস থাই ফ্যাট রিডিউস হবে, আর বেলি ফ্যাট তো রিডিউস হবে। একসঙ্গে অনেক কটা এক্সারসাইজ আমরা করছি, দেখতে থাকুন। এটা একটা কম্বাইন এক্সারসাইজ বেলি ফ্যাটের উপরে। এবার লাস্টে এসে আমরা এখানে হোল্ড করব। যখন হোল্ড করব মোটামুটি 30 সেকেন্ড থেকে 3 মিনিট আমরা হোল্ড করতে পারি। এটা আপনার ক্যাপাবিলিটির উপরে, আস্তে আস্তে আপনার ক্যাপাবিলিটিটা বাড়বে। এবং সাইড টুইস্টিং করব, এর মাধ্যমে আপনার সাইড টুইস্টিং করলে কী হবে, লাভ হ্যান্ডেল মানে সাইড ফ্যাট যেটা আছে প্রচণ্ড এফেক্ট পড়ে। যে এক্সারসাইজগুলো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন আমিও কম বেশি এগুলো প্র্যাকটিস করি। আর ইনি যিনি ডেমনস্ট্রেশন দিচ্ছেন আজকে, ইনি কিন্তু লাস্ট এক মাসে আমার সঙ্গে নর্মাল প্র্যাকটিস করে 4 থেকে 5 কেজি ওয়েট কমিয়েছে, নর্মাল ডায়েট, কোনো ডায়েট করেনি, ঠিক আছে। এরা খুবই ফিটনেস ফ্রি, হ্যাঁ এরা ফিটনেস খুব পছন্দ করে। নেক্সট ওয়ান হচ্ছে এরকমভাবে বসবো প্রথমে, বসে দুটো হাত পেছনে রাখবো, হ্যাঁ, পাম দুটো ড্রপ করবো এবং knee to chest, knee to chest মানে হাঁটু দুটো ফোল্ড করে চেস্টে ঠেকানোর চেষ্টা করবো। স্লোলি স্লোলি করুন। প্রথমবার করার সময় আপনার খুবই প্রবলেম হবে জানি, বাট আপনি কোনো হোপলেস হবেন না। এক্সারসাইজগুলো দেখতে থাকুন এবং প্র্যাকটিস করবেন প্রত্যেক দিন। যদি পারেন দুবেলা করুন, যদি তাড়াতাড়ি আপনার থাকে ওয়েট লস করা, আর না হলে একদম ইজি এক্সারসাইজ, একটু ব্যথা হওয়ার চেষ্টা হবে, কোনো অসুবিধে নেই। প্রথম প্রথম এক সেট দু সেট করবেন, আস্তে আস্তে আপনার ক্যাপাবিলিটিটা বাড়াবেন। তারপরে দেখুন রাশিয়ান টুইস্ট করব, ঠিক আছে? পা দুটোকে ভাঁজ করে একটু তুলবো, দেবেন হাত দুটো ইন্টারলক করে just right side left side touch করার চেষ্টা করব, ঠিক আছে? কন্টিনিউ। আমি এখানে ভিডিওর মানে লং টাইম হয় বলে আমি এখানে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, বাট আপনি যখন প্র্যাকটিস করবেন আপনি রেস্ট নিয়ে রেস্ট নিয়ে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? Come this side please. এবার দেখুন আমরা যাচ্ছি এবিএস ক্রাঞ্চেসের উপরে। এরকম যদি কোনো বাড়িতে কেউ থাকে একটু ধরতে বলবেন, তারপরে এরকমভাবে আমরা ক্রাঞ্চ করবো। এটা খুবই এক্সেসিভ, মানে খুবই excessive exercise for reduce belly fat, মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা এক্সারসাইজ। আমরা যে এক্সারসাইজগুলো করি বেলি ফ্যাটের উপরে, এর মধ্যে এরকমভাবে ক্রাঞ্চেস করবো। এটা আপনি 20টা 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 60টা করতে পারেন, ডিপেন্ড অন you, আপনার ক্যাপাবিলিটির উপরে আপনি আস্তে আস্তে বাড়াবেন। খুবই মারাত্মক একটা এক্সারসাইজ, এটার মাধ্যমে খুব দ্রুত আপনার বেলি ফ্যাট রিডিউস হবে, ঠিক আছে? যতগুলো এক্সারসাইজ দেখাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, আপনি প্রত্যেক দিন চেষ্টা করুন। আর অবশ্যই কমেন্টে লিখবেন কোন এক্সারসাইজটা আপনার ভালো লেগেছে এবং কতক্ষণ আপনি এক্সারসাইজগুলো করেছেন। এই এক্সারসাইজগুলো যদি আপনি আস্তে আস্তে করে করেন, মোটামুটি 30 মিনিট আপনার সেশন হয়ে যাবে। এখানে ভিডিওটা হয়তো আপনার দেখতে পাচ্ছেন 10 মিনিটের মতন, কিন্তু 30 মিনিট। আচ্ছা, এরপরে এক্সারসাইজটা দেখাচ্ছি, ইনি আমার পা ধরেছেন, কিন্তু এখানে পা ধরার জায়গায় আপনি আপনার সোফা কিংবা চেয়ার কোনো কিছুতে আপনি সাপোর্ট নিতে পারেন, ঠিক আছে? এরকমভাবে আপনাকে আস্তে আস্তে পাটাকে তুলতে হবে। এটা আপনি 15টা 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 তিনটে সেট করবেন। হ্যাঁ, এই এক্সারসাইজটা খুব সুন্দর এক্সারসাইজ। যখনই এক্সারসাইজ করবেন আপনি রেস্ট নিয়ে রেস্ট নিয়ে করবেন, চাইলে একটু জল খেতে পারেন, ঠিক আছে? জল আপনি অবশ্যই নেবেন, বেশি না, অল্প। বাট আমি আপনাদেরকে সকলকে রিকোয়েস্ট করব, অবশ্যই ফ্যান চালাবেন না কিংবা এসি চালাবেন না, তাতে কোনো কিন্তু আপনার রেজাল্ট পেতে একটু দেরি হবে। চেষ্টা করুন যে শরীরের মধ্যে ঘাম আসে, ঘাম ওয়াটার লস হলেই কিন্তু শরীরে ওয়েট লস হবে, ঠিক আছে? এটা যেন মাথায় থাকে, ব্যাস। আর right side twisting, left side twisting, প্রত্যেকটা বার এক্সারসাইজ করার পর এরকম রাইট সাইড লেফট সাইড টুইস্টিংটা অবশ্যই করবেন, ঠিক আছে?
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। রিকোয়েস্ট করবো প্রত্যেকে আমার নতুন যারা সিস্টার, যারা আমাদের নতুন নতুন মা হয়েছেন, প্রত্যেকে রিকোয়েস্ট করবো যারা ওয়েট লস করতে চাইছেন এই এক্সারসাইজগুলো রেগুলার করুন, ডেফিনেটলি আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, আর কমেন্টে অবশ্যই একটা কমেন্ট মেনশন করুন কোন এক্সারসাইজটা আপনার ভালো লেগেছে, কতক্ষণ ধরে আপনি প্র্যাকটিস করলেন, এবং অন্য কোনো টপিকের উপরে যদি ভিডিও জানতে চান, যোগা ভিডিও, তো অবশ্যই আপনি কমেন্টে করুন, আমি চেষ্টা করবো ভিডিও বানিয়ে আপলোড করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেক দিন যোগা অভ্যাস করবেন। ধন্যবাদ।